আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন দেখাচ্ছি গরুর মাংস, কুরমাও বলা চলে, আবার সাদা করে রান্না বলা চলে। এটা কাঁচামরিচ, পেঁয়াজ, এটা তেঁতুল, এটা চিনি ব্যবহার করব এখানে। আর এখানে আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা পাউডার আর হলো লবণ। কিন্তু ধনিয়া গুঁড়োটা ক্যামেরার কারণে লাল দেখা যাচ্ছে, এগুলো নিয়ে নিলাম। এখন মাখাবো। তেল আর গরম মশলা আমি আগে চুলায় দিয়ে রেখেছি, কেন গরম মশলাটা একটু চুলায় দিয়ে রাখলে পরে সেন্ট ভালো আসে, তাই গরম মশলাটা আমি চুলায় দিয়ে নিয়েছি। এখন ভালো করে মাখিয়ে এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব, সিটি দিব, তারপর বাকিটা পরে আবার দেখাবো। হ্যাঁ, এই এই গরম মশলাটা হয়ে আসছে, এখন মাংসটা দিয়ে দিলাম। এখন এখানে টক দইটা দিয়ে দিব। এখন প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে কষিয়ে নেবো। এটা বাকিটা আপনাকে পরে দেখাচ্ছি। মাংসটা কষানো হলো। এখন আলু ভেজে রেখেছি, দিয়ে দিব। একটু সাদা মাংসে আলু দিলে ভালো লাগে খেতে, বলতে পারেন আমরা আলু লাভার, আলুটা পছন্দ করি, তাই মাংসটা কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে মাংস দিয়ে একটু কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, কারণ আলুটা ভেজে রাখা হয়েছে তো। এখন মনে করেন মোটামুটি কষানো হয়ে গেলে ঝোলের পানিটা দিয়ে দিয়ে আবার একটু ঢেকে দিব, তারপরে বাকিটা আবার দেখাবো। এভাবে আপনারা সাদা মাংস রান্না করে খাবেন, খুব মজা খেতে। এটা পোলাও দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। এই পানিটা একটু গরম করে রেখেছি, গরম পানিতে দিলে মাংসতে ভালো হয়। এখন এখন ঢেকে দিব, আবার বাকিটা পরে দেখাচ্ছি। গরুর মাংসের সাদা করে রান্না তরকারিটা হয়ে গেছে। এখন আলু দিয়ে ঝোল দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিব। পেঁয়াজের বেরেস্তাটা দিলে ফ্লেভারটা এবং খেতে দুটোটাই খুব মজা লাগে। আপনারা অবশ্যই রান্না করলে এভাবে পেঁয়াজের বেরেস্তা দিবেন, আর এভাবে রান্না করে খায় দেখবেন ভালো লাগবে। এটা পোলাও দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়। বিশেষ করে পরোটা দিয়ে খেলে বেশি মজা। ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে, রান্না সব কিছু আপনাদের পছন্দ হলে, ভালো লাগলে আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং ভালো ভালোভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।